চারটা পাঁচটা নিয়েছিলাম তোতাপুরি ছাগল আর কি কি জানি ছাগল দিয়েছিল। আমরা আমরা তো অত বুঝি না, নতুন। যেটা আশি হাজার টাকা দিয়ে কিনছি ওইটা পরে বাধ্য পনেরো হাজার টাকা বেচতে বাধ্য হয়েছি।
যারা এই ছাগল লাইনে আছে সবারই একজন বিশ্বস্ত খামারি দরকার, যার কাছ থেকে আমি ভালো ছাগল পাবো।
মোর মনে চায় একটু খামার করি, কিন্তু মুই তো কুলাইতে পারবো না, কারণ খামার প্রথম তো কিছু বুঝবো না।
বিভিন্ন প্রজাতির যে ছাগলগুলি রয়েছেন সে ছাগলগুলি বিভিন্ন রঙের, বিভিন্ন ঢঙ্গের, বিভিন্ন স্টাইলের।
এই শুধু দুধ খাওয়ার জন্যেই আমার একটা গাভী ছাগল নিতে হবে, কারণ আমার চুল তো পেকে গেছে।
জি।
আচ্ছা, এখন যদি আমি খাওয়া শুরু করে দিই, চুল কি আবার ধীরে ধীরে কালো হবে না?
আপনার মোটামুটি ধরেন এইটটি পার্সেন্ট পাকা আছে, হান্ড্রেড পার্সেন্ট পাকা যাবে তিন মাসের ভিতরেই। মানে
<laughs>
চিত্রপুরী কৃষিচিত্র।
কি খাওয়া দাওয়া হচ্ছে? ঠিক আছে খাওয়া দাওয়া? হ্যাঁ, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেলের আর একটি এপিসোডে। আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আজ অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর থানা, এটি খামার পাথুরিয়া গ্রাম। দেখতে পাচ্ছেন চমৎকার একটি খামার, মূলত ছাগলের খামার। ছাগলের পাশাপাশি এই যে দুম্বা দেখতে পাচ্ছেন, ভেড়া, গারল সহ অনেক কিছু আছে। এই খামারের যাত্রা আজ থেকে তিরিশ বছর আগে, অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালের এই চব্বিশে সেপ্টেম্বর। আজকে এই খামার হাঁটি হাঁটি পা পা করে পুরো তিরিশ বছরে পা রাখল। যে কারণে আজকে আমাদের এই খামারের ওনার যিনি আনোয়ার ভাই, বিশেষ একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমাকেও দাওয়াত দিয়েছেন। যাই হোক, আজকে চমৎকার একটি ভিডিও দেখতে চলেছেন, পাশাপাশি এই যে গারল, দুম্বা, ছাগল এগুলো তো দেখাবই। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে, ভালো লাগবে ভিডিওটি। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি ভাই?
এ কি খাটিচ্ছেন?
এই বুটের ডাল।
বুটের ডাল।
জি।
আজকে তো ব্যাপক আয়োজন দেখতে পাচ্ছি,
উনিশশো পঁচানব্বই সাল চব্বিশে সেপ্টেম্বরে আমার যাত্রা শুরু, সেই হিসেবে আজকে তিরিশ বছর পূর্ণ হলো। এই তিরিশ বছর পূর্তি উপলক্ষে ছোট্ট একটু আয়োজন করেছি। এই জি জি
ছোট্ট একটা আয়োজন। আচ্ছা, এই ছোট্ট আয়োজনে আয়োজন কতজনের?
মোটামুটি পাঁচ থেকে ছয়শো।
পাঁচ থেকে ছয়শো।
জি
এই ছোট্ট আয়োজনে আমি তো কমন, ছাগল আছে, আমি তো বারবারই আসি, আমার কথা ভিন্ন।
জি
তাছাড়া আর বিশেষ কাউকে কি দাওয়াত দিয়েছেন?
জি আসলে দাওয়াত বলতে আমার এক কাস্টমার ছিল, চলচ্চিত্র জগতের। পরে উনি আমাকে অনেক আন্তরিক ভালোবাসে এবং খুব মানে মহব্বত করে। পরে উনি আসছে ফিল্ম ডাইরেক্টর রাকিব ভাই, তারপরে আসছে হচ্ছে চলচ্চিত্র জগতের ভিলেন ডন ডন ভাই, আসছে কমেডিয়ান বাদল সরকার, আসছে নায়ক জীবন চৌধুরী, আসছে নায়িকা রিয়া, এই অনেকে আসছে, ভিলেন নাসিম, নাসিম ভাই, ডেঞ্জার নাসিম বলে যাকে।
বাহ, তাহলে তো ব্যাপক আয়োজন করে ফেলেছেন।
জি জি
হ্যাঁ, আমি তো এত কিছু জানতামই না। আপনি আমাকে ফোন দিলেন যে ভাইয়া আসতেই হবে, চলে এলাম। তাহলে চলেন আপনার অতিথির সঙ্গে একটু দেখা করি, আর ঘুরে ঘুরে আপনার ছাগলগুলো দেখি, এর মধ্যে রান্নাটা হোক, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ চলেন, জি ইনশাল্লাহ।
আচ্ছা
খামারের তিরিশ বছর পূর্তি উপলক্ষে যে ক্ষুদ্র আয়োজন করেছি, এই ক্ষুদ্র আয়োজনে আমার এক মহব্বতের বড় ভাই, যিনি হচ্ছে রাকিবুল আলম রাকিব ভাই, ফিল্ম ডাইরেক্টর, উনি ওনাকে দাওয়াত করছি, উনি আসছে এবং উনি আসাতে আমি অনেক ধন্য। মানে
জি, আসসালামু আলাইকুম ভাই।
আসলে মানিক ভাই, আনোয়ার ভাই আমার খুব প্রিয় একজন মানুষ এবং আমি চলচ্চিত্র পেশার পাশাপাশি আমিও খামার করেছিলাম। তো আমি খামার করতে গিয়া অনেক প্রতারণার শিকার হয়েছিলাম। এই একমাত্র ব্যক্তি যে আমার সাথে কোনো প্রতারণা করেনি। ওই ওখান থেকে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে এবং তার প্রতি একটা বিশ্বাস তৈরি হয়েছে। তো আসলে যারা এই ছাগল লাইনে আছে সবারই একজন বিশ্বস্ত খামারি দরকার, যার কাছ থেকে আমি ভালো ছাগল পাবো, প্রপার জাত পাবো।
জি,
তো আমি ধরেন প্রায় দুই তিন বছর এই খামার লাইনে ছিলাম সিনেমার পাশাপাশি। আসলে প্রতারণার আর মানে ব্যাখ্যা দিতে পারবো না যে কত প্রকার প্রতারণা আমি হয়েছিলাম। আমি একটা সময় খামার ক্লোজ করে দিয়েছিলাম। তো আনোয়ার ভাইয়ের সাথে আমার যোগাযোগটা সবসময় ছিল। আনোয়ার ভাইয়ের আজকে ত্রিশ বছর পূর্তি উপলক্ষে আমাকে আহ্বান জানিয়েছে। শুধু আমি আসিনি, আমার সাথে চলচ্চিত্রের বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা আসছে।
এটা পাকিস্তানি নাগরা বিটল, জি জি একশো পার্সেন্ট হান্ড্রেড ব্লাড লাইন।
নাগরা বিটল। হ্যাঁ, এটা
এগুলা পাকিস্তানি নাগরা বিটল। অনেকেই কস ছাগলে এই নাগরা বিটল, এই পাঞ্জাব বিটল, বিভিন্ন লাল চোখ বিটল বলে ডায়লগ দিয়ে দিয়ে বিক্রি করে। আর যারা কিনে তারা প্রতারণার শিকার হয়। কি জন্য? এই হান্ড্রেড পার্সেন্ট যে ব্লাড লাইন বিটলগুলা অনেক বড় হয়, এই এক একটা বিটল খাসি তিন মণ চার মণ মাংস হয়ে থাকে।
খাসি না পাঠা?
এটা পাঠা, পাঠা জন্য এর শরীরে মাংসটা কম, মানে খাসি হলে আরো বড় হতো, মানে স্বাস্থ্য হতো অনেক।
খাসি হলে তো আরো বড় হতো,
আর স্বাস্থ্য হলে মনে করেন এর ওজন হতো দুইশো কেজি প্লাস। এটা এখন ওয়েট হবে প্রায় একশো বিশ থেকে পঁচিশ কেজি, জি একশোর উপরে।
একশোর উপরে।
অনেক লম্বা তো, অনেক উঁচা, এই জন্য এটা এখন বিক্রি করতে গেলে প্রায় দুই লক্ষ টাকার কাছে বিক্রি করতে পারবো, কিন্তু তো বিক্রি করবো না।
এটার দাম কিরকম আসতে পারে?
এই জাতীয় বাচ্চা বিক্রি করে আমরা পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার করে আছে দুই দাঁত বয়সী, মানে কোয়ালিটি ভেদে। ষাট হাজার টাকা দিয়ে যে দুই দাঁত বয়সী একটা বিক্রি হবে, ওটা আর এক বছর রাখলে ওটার দাম আবার এক লক্ষ টাকা প্লাস হবে, কেননা ডবল বড় হয়ে যাবে।
তো বাদল ভাই কেমন আছেন?
ভালো মানে এক সের মোর ভালো লাগছে দেখি, এক সের চোখ টোক ঘুরিয়ে দেখলাম কি মই ছাগলের ছাগলের যে বিশাল ওই খামারটা দেখলাম, হেয়া খুব ওই কষ্টজনক ব্যাপার যে এত খামার আজ আছে এই নে, হেয়া মুই কল্পনা করতে পারতাম না যদি মুই চোখে না দেখতাম।
হাসানি, এখানে কি কি দেখলেন? হ্যাঁ হ্যাঁ,
এরপর ওই মাছের পুকুর যে দেখছি, মগো দেশি ভাষায় কয় এরে খাস পুকুর, হে আর চাইতে এই পুকুর বড়। এইরকমের এই আনোয়ার ভাইয়ের মতন দুই চার বিশটা উদ্যোক্তা যদি বাংলাদেশে থাকে তাহলে এই আঠারো বিশ কোটি মানুষের মাছের অভাবই হইবে না একসের। এবং এই এই খামারটা দেখার জন্য খুব ইচ্ছে আসলে মোর মনে চায় একটু খামার করি, কিন্তু মুই তো কুলাইতে পারবো না, কারণ খামার প্রথম তো কিছু বুঝবো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কথা।
আর মনে হয় আনোয়ার ভাইয়ের লাগে দুই এক বছর থাকার পর এইটার আইডিয়া লইয়া সেই পরে এই খামার করা লাগবে। এছাড়া প্রত্যেকটা লোক যেন এরকম একটা খামারের চিন্তা ভাবনা করে।
অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আপনার জন্য। অবশ্যই মাঝে মধ্যে আনোয়ার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিভাবে ছাগল লালন পালন করতে হয় সেই বিষয়টা জেনে আপনার বাড়িতে দু চারটি হাঁস, মুরগি, কবুতর, ছাগল, এমনকি গরু থাক, এটি কামনা করছি।
হ্যাঁ, মুইও চিন্তা করতেছি ছাদের বইল চার পাঁচ ছাগল লইয়া আনোয়ার ভাইয়ের বুদ্ধি টুদ্ধি লইয়া পালার চেষ্টা করব।
বিশাল সাইজ একটা গারল, এটা ওয়েট কিরকম আসবে এখন?
জি, এটা এখন লাইভ ওয়েট হবে পঁচাত্তর থেকে আশি কিলো লাইভ ওয়েট। এটা পশম যদিও থাকে, এই দেখেন মাজা এক হাতে মানে হাতও পায় না আর কি, এই দেখেন অনেক।
কিন্তু অরিজিনাল গারল, একেবারে সুইচি
জি, এটা অরিজিনাল কাশ্মীরি জাতের গারল, ইন্ডিয়ান কাশ্মীরি জাতের গারল।
এটা পাঠা বোধ হয় না?
জি, পাঠা, এটা পাঠা, এটা আরও হবে।
এটা প্রাইস কত আসবে?
এটা এখন বিক্রি করলে প্রায় আমি পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করতে পারবো, পঞ্চাশ হাজার টাকা প্লাস। এর কারণ এর গায়ে মাংসই আছে পঞ্চাশ কেজি কাছাকাছি।
তাই
জি, এটা আরও হবে। এগুলো আপনার এক একটা গারল আশি কেজি নব্বই কেজি পর্যন্ত মাংস হয়ে থাকে, কাশ্মীরি অরিজিনাল। আর যেগুলো কস, কসগুলো আপনার দুই বছর রাখলে অতিরিক্ত তিরিশ কেজি পঁচিশ কেজি তিরিশ কেজি মাংস হয়। এগুলো আফ্রিকান বোয়ার ছাগল বলে, এগুলো আফ্রিকান বোয়ার। এই যে এটা বিডার, এটা যদি পাঠা না হতো করে যদি খাসি করা হতো, এই খাসিগুলো এত বিছে যায় এরা হাটে মনে করেন মাংস দোল খায়। এক একটা ছাগল মানে ব্যাপক হারে গ্রোথ এগুলার মাংস উৎপাদনের জন্য। এই জাতের এই যে বিডার আছে, এই যে মা ছাগল আছে, এগুলা প্রেগনেন্ট মা ছাগল আছে অনেক, আফ্রিকান বোয়ার অরিজিনাল। কিন্তু এগুলো কিন্তু ট্যাগ দেওয়া, এই যে কানে ওই দেশে ট্যাগ দিছে, এই দেখেন ট্যাগ কিন্তু আমরা খুলি নাই। এই যে এই যে ট্যাগ, এই যে কান ফুড়ে ট্যাগ লাগাইছে সবগুলোকে। এগুলো যোগাযোগ করে আপনারা কিনতে পারেন। এই বোয়ার ছাগলগুলা মোটামুটি পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত সেল করি মা ছাগল। আর বিডার আছে যেগুলো, বিডারগুলাও প্রায় ধরেন চল্লিশ হাজার থেকে ষাট পঁয়ষট্টি সত্তর এরকম সেল করি আমরা।
এটা তো একেবারে ছোট ছোট,
জি, এগুলা বাচ্চা, এখানে বিটল কস বাচ্চা আছে, তোতাপুরি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, পুরুষ বাচ্চা আছে, মোটামুটি সব জাতে আছে।
মোটামুটি সব জাতেরই ছাগলের বাচ্চা এখানে আছে।
এখানে এই বাচ্চাগুলা পনেরো হাজার থেকে পঁচিশ তিরিশ হাজার পর্যন্ত দাম আছে এক একটা।
আমি যতটুকু জানি যারা পর্দায় ভিলেন তারা পর্দার বাইরে চমৎকার একজন মানুষ হয়ে থাকে, নরম মনের মানুষ হয়ে থাকে। এখন আপনি বলুন যে এই যে বাংলার কৃষি, বিশেষ করে এই পশু পাখি আপনার কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে, কারণ পশু পাখিকে না ভালোবাসলে আসলে ভালোবাসলে বোঝা যায় না। পশু পাখিরা তো আপনার সাথে বিট্রে করবে না, কোনো মানুষ মানুষকে ভালোবাসলে তো বিট্রে করতে পারে, কিন্তু পশু পাখি এমন একটা জিনিস, এদেরকে যত ভালোবাসা দেবেন এরাও তত ভালোবাসা দেবে, তাই না?
জি জি,
যাই হোক, আমার সবচেয়ে ভালো লাগলো যে এই আনোয়ার ভাই, হান্নান ভাই, ওনাদের ফার্মে এসে আমি দেখলাম আসলে একজন সফল মানে খামারি বলতে কাকে বোঝায়, এই আনোয়ার ভাই, হান্নান ভাই এদেরকে না দেখলে বোঝা যেত না।
খামারি,
আর এতদিন যে খামার টামারগুলো দেখছি, আসলে খামারি ব্যবসা, খামার করতে গেলে খামারের মতোই করতে হবে, সৎ নিয়ত থাকতে হবে, সৎ মনোভাব থাকতে হবে, তাহলে আপনার খামার ডে বাই ডে উন্নত করবে, এটাই স্বাভাবিক। উপরওয়ালা কি বলছেন, আপনি সৎ থাকেন, আপনি সৎ থাকার রেজাল্ট আপনি পাবেন, তাই না?
জি জি,
আপনাকে দিবেই, আপনি অসৎ থাকলে তো হবে না। এর আগে আমি এক জায়গায় থেকে ছাগল নিয়েছিলাম, নাম বলতে চাচ্ছি না ওই ফার্মের, তো চারটা পাঁচটা নিয়েছিলাম তোতাপুরি ছাগল আর কি কি জানি ছাগল দিয়েছিল, আমরা আমরা তো অত বুঝি না, নতুন। তারপরে যেটা আশি হাজার টাকা দিয়ে কিনছি ওইটা পরে বাধ্য পনেরো হাজার টাকা বেচতে বাধ্য হয়েছি, তাহলে কীরকম লস প্রজেক্টের মধ্যে ছিলাম জানেন তো। যাই হোক, তারপরে আমার এক বন্ধু আছে রাকিব, ও বললো যে আমার পরিচিত একজন লোক আছে আনোয়ার ভাই, খুব খুব হচ্ছে যে সফল ব্যবসায়ী, হ্যাঁ বিশ্বস্ত ব্যবসায়ী, ওনার অনেক বড় খামার, একদিন সময় করে চলেন।
বিশ্বস্ত একজন ব্যবসায়ী।
তো আমি শুটিংয়ের ফাঁকে একদিন সময় করে আজকে আসলাম, আসার পর আসলেই দেখলাম যে রাকিব আসলে সত্যি কথা বলছে। আমার চিন্তা হচ্ছে এখন যে আমি যে শুটিংয়ের অবসরে আমি যে আমাদের তো একটা বয়স আছে, তাই না, অনেক বছর তো করলাম, আরও করবো হয়তো ইনশাল্লাহ। হ্যাঁ, শুটিংয়ের অবসরে আমি চিন্তা করলাম একজন সফল ব্যবসায়ী আনোয়ার ভাইয়ের মতন হতে চাই।
এটা বিটল একটা ক্রস ছাগল। এটা বিটল মোটামুটি সবাই হান্ড্রেড বলে সেল করবে, কিন্তু আমরা যা যেটা কস সেটা কসই বলি, যেটা হান্ড্রেড সেটা হান্ড্রেডই বলি। হ্যাঁ, এটা এই দেখেন, এটা দুধ ছিল, দুধ শুকে আসছে অলরেডি, মানে প্রেগনেন্ট হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি নাগরা বিটল ছাগল। এটা মা ছাগল। এই মা ছাগলগুলা মানে এত বড় হয় আর এত সুন্দর, আর এগুলোর বান মনে করেন যখন নামে চার পাঁচ কেজি ওজনে পালনে তুলে হয়, এই বান এত মোটা হয়, ওই বান দুই হাত ছাড়া ধরা যায় না। এগুলা তিন লিটার সাড়ে তিন লিটার দুধ দিয়ে থাকে। এটা একটা তোতা ছাগি, তোতা ছাগি এত বড় কমই হয়, এটা আপনার মানে আনকমন একটা ছাগি। এগুলোর অনেক দুধ দিত এবং বাচ্চা ছিল, বাচ্চা ছেলে হয়েছে। এগুলো ছাগল আলোচনার মাধ্যমে বিক্রি করা হবে, প্রেগনেন্ট হয়েছে।
তো তো তোতাপুরীর মুখটা কিন্তু একটু ভিন্ন টাইপের, হ্যাঁ, একটা চামিচের মতো দেখা যায়,
জি জি, তোতাপুরির মুখটা এই যে চামচের মতো, এই যে এই চামচ দিয়ে মনে করেন দই তুলে খাওয়া যাবে।
দই তুলে
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পাউডার তোলা যাবে, চামচ, যে চামচ আর কি, বেলচার মতো কাজ করে এটা আর কি।
এটাকে অনেকে বলে বেলসা তোতা, বেলসার মতো।
বেলচা তোতা, হ্যাঁ বেলচা মারে বালু তোলে, এই জন্য একে বেলচা তোতা বলা হয়, বেলচার মতো লাগে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পরেরটা দেখি।
এটা বিটল ক্রস ছাগল। এগুলো ছাগল স্বাভাবিক রেটে আমরা বিক্রি করে থাকি। এই যে এটা একটা বিটল মা ছাগল, এই ছাগলকে যে কেউ বলবে যে হান্ড্রেড পার্সেন্ট বিটল, এই ওই লাল চোখ বিটল, কিন্তু আসলে এটা বিটল ক্রস। সাবধান যে লাল চোখ বিটল বলতে কোনো কিছু না, বিটল ক্রস হয়তো বা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট।
আচ্ছা, বিটলে তো বোধহয় বেশ দুধ হয়,
জি, বিটল ছাগল মোটামুটি আমার খামারেও সাড়ে চার পাঁচ লিটার পর্যন্ত দুধ হয়েছে।
সাড়ে চার থেকে পাঁচ লিটার পর্যন্ত দুধ হয়।
জি জি, বাচ্চা খাওয়া পরে, আর বাচ্চা না খেলে মোটামুটি ছয় সাত লিটার সম্ভব।
আপনারা খান না, শুধু বাচ্চাই খায়?
হ্যাঁ, আমরাও খাই।
বিটলের দুধ নিজে খাবেন?
জি, নিজেরা খাই এবং এই জন্য আমরা সুস্থ সবল।
কারণ তিরিশ বছর হয় ছাগল পালতেছেন, এখন আপনার চুল পাকে নাই।
জি জি জি, ওটাই।
অবশ্যই আপনি স্বীকার করেন আর না করেন,
আমার চুল থেকে পায়ের চারা পর্যন্ত নিখুঁত, আমার কোথাও খুঁত নাই এবং কোনো ডিবেট নাই।
তার মানে অবশ্যই আপনি ছাগলের দুধ খান।
যে ছাগলের দুধ খাই ছোটোর থেকে আমি, এবং প্রচণ্ড শক্তি আমার।
ঠিক আছে, দেখি প্রচণ্ড শক্তি।
জি, এবং গরম, রোদ, বৃষ্টি, ঠান্ডা সব আমার কাছে সহ্যনীয়, অসহ্য কিছু মনে হয় না।
আচ্ছা ঠিক আছে, তাইলে এই শুধু দুধ খাওয়ার জন্যেই আমার একটা গাভী ছাগল নিতে হবে, কারণ আমার চুল তো পাইকে গেছে।
জি
আচ্ছা, এখন যদি আমি খাওয়া শুরু করে দিই, চুল কি আবার ধীরে ধীরে কালো হবে না?
না, ইনশাল্লাহ এখন খাওয়া শুরু করলে চুল আপনার মোটামুটি ধরেন এইটটি পার্সেন্ট পাকা আছে, হান্ড্রেড পার্সেন্ট পাকা যাবে তিন মাসের ভিতরেই। মানে কিছু ওষুধ আছে, হয় ভালো হবে একবারে, আর নয় শেষ হয়ে যাবে, এরকম ঘটনা।
দর্শক, এটা কোনো কথা হইলো?
জি জি, ওটা যদি অল্প অল্প পাকা থেকে খাওয়া শুরু হতো তাহলে কাজ হতো, আর বেশি পাকে গেছে মানে রুগী যদি বেশি দুর্বল হয় অ্যান্টিবায়োটিক নিতে পারে না, তো এই অবস্থা, মানে এইটটি পার্সেন্ট পাকে গেছে, এখন আর কাজ হওয়া সম্ভব না।
হ্যাঁ, আমি অনেক আশা করে আসলাম যে চুল,
এটা একটা বেলচা তোতাপুরি মা ছাগল, এই দেখেন।
এটাও বেলসা।
জি বেলচা, এই দেখেন, মানে অনেক অনেক নিচের পাটি বাড়ানো, উপরের ব্যান্ড বাঁকানো, অনেক বড় ছাগল।
আচ্ছা ঠিক,
এগুলা আড়াই থেকে তিন লিটার দুধ দিয়ে থাকে বাচ্চা দেওয়ার পর, প্রেগনেন্ট হয়েছে জন্য দুধ শুকে আছে।
মাশাল্লাহ, বিশাল সাইজ উলান।
জি, এগুলো বান কিন্তু ক্লিয়ার একদম, এই দেখেন দুধ, দুধ আর কোনো গরুর দুধ এরকম বান দাঁড় পাবেন না, দুধই খালি।
এই রে রে, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, এই যে এটা বেলচা তোতাপুরি, এরকম তোতাপুরি ছাগল প্রচুর আছে আমার। দেখেন ব্যান্ড শর্ট ফেস,
এরকম পাঠি কতগুলো আছে বললেন?
মা ছাগল আছে প্রায় ধরেন চারশোর কাছাকাছি।
চারশোর কাছাকাছি।
জি, এগুলা হচ্ছে আপনারা সবাই দেখে মনে করবেন ষাঁড় গরু, আসলে ষাঁড় গরু নয় কিন্তু, এটা হচ্ছে ভারতের অন্ধ্রপ্রদেশের উলবাড়ি জাতের গরু, বকনা বাছুর। এগুলো চার দাঁত হয়েছে, ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে দুটাই। এই যে এটা হচ্ছে আপনার কঙ্করাজ বলে, এই যে মাথা দেখে বলবেন যে এটা একটা বিশাল ষাঁড় গরু, যে বড় শিং দেখে তাই বলবেন, কিন্তু এটা মেয়ে গরু, কিন্তু বাছুর। এটা কঙ্করাজ ষাঁড় গরু, এটা বাছুর। এটা আপনার উলবাড়ির হাসা, অনেক সুন্দর, দেখেন কি গোলাপ ফুলের মতো চেহারা, উলবাড়ি হাসা। এটা উলবাড়ি, ওটা আপনার ক্রস আছে, আপনার গির ব্রাহ্মার ক্রস। আগামীতে আগামী এক বছর যেতে যেতে দেখবেন এখানে একশো প্লাস গরু হবে ইনশাল্লাহ।
ছাগলের মতো ছাগল পাঁচশো আছে, এটা সাতশো হবে, অসুবিধা কি?
দোয়া রাখবেন যে ছাগলের মতো, জি হবে ইনশাল্লাহ।
এটা কত টাকা বলেন এদিকে
জি আসলে এটা বিক্রির কথা মানে না না, এটা বাচ্চা তো বড় করে এখনো এক বছর পর।
এখন করবেন না? আচ্ছা তা এটা আরো বড় করবেন?
জি আরো বড় বাচ্চা তো দাঁতেই নাই।
আমি নিয়ে যা দাতা নেবো না, অসুবিধা কি?
জি জি ইনশাল্লাহ।
আর ওই সাদাটা কত নেবেন বলেন তো? যে সাদাটা
সাদা এটা হাসা, এইগুলো বিক্রি করবো না, এগুলো হাসা মানে এখন বাছুর।
ও বিক্রি করবেন না, শুধু দেখাইলেন।
জি শুধু পালন করতেছি, এটা দর্শককে দেখালাম যে আপনারাও পালন করেন, গরু ছাগলের পাশাপাশি গরু পালন করে লাভ আছে, এবং ভবিষ্যতে যখন বিস্তার হবে তখন আমি বিক্রির জন্য কথা বলবো।
আমরা সেই সুদূর ঢাকা থেকে ছুটে এসেছি শুধুমাত্র আনোয়ার ভাইয়ের উদ্দেশ্যে। আমাদের সঙ্গে আরও সুপারস্টার এসেছেন। এবং আরেকটা বিষয় দেখলাম যে আনোয়ার ভাইয়ের ছাগলের খামার, যেখানে বিভিন্ন প্রজাতির ছাগল রয়েছেন।
প্রায় পাঁচশোর মতো ছাগল আছে এখানে,
হ্যাঁ, তো বিভিন্ন প্রজাতির যে ছাগলগুলি রয়েছেন সে ছাগলগুলি আসলেই দৃষ্টি আকর্ষণ করার মতো, বিভিন্ন রঙের, বিভিন্ন ঢঙ্গের, বিভিন্ন স্টাইলের। শুধু তাই না, এখানে আমি আরও দেখলাম যে দুম্বা রয়েছে।
দুম্বা।
আরেকটা বিষয় হচ্ছে তার খামারে কিছু গরু রয়েছে, কিছু মহিষ রয়েছে। তো আসলে এই যে চমৎকার যে ভিউটা, এটা সরাসরি না দেখলে আপনারা সবাই মিস করবেন।
এটা একটা পুরুষ দুম্বা, এটা বিডার, এটার এখন লাইভ ওয়েট হয় প্রায় ধরেন পঁচানব্বই থেকে একশো কেজি লাইভ ওয়েট।
হুম হুম আচ্ছা,
আর এটা বিডার হিসেবে এখন এটা প্রাইস দুই লক্ষ প্লাস।
দুই লক্ষ প্লাস হবে,
জি আবার এর পাশে দেখেন এই এটা একটা, এই জিনিসটা, এটা কিন্তু বিডার, এটা নিউ অ্যাডাল্ট হতে চলছে। এগুলা কিন্তু সেল হয় জি পাঠা পাঠা, এটা আবার সেল হয় এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা পিস।
যাকে বলে পাঠা।
আবার এই যে এই যে দেখছেন এটা একটা বিডার, এটা কিন্তু বাচ্চা মানে মিডিল স্টেপে আছে ইনি, এগুলা সেল হয় এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আর ওই যে ছোট বাচ্চাটার দাম কত?
ছোট ছোট বাচ্চা যেগুলা হান্ড্রেড হান্ড্রেড প্রজাতির যে বাচ্চাগুলো ছোট, আপনার চার পাঁচ মাস বয়স হলে ওগুলা বিক্রি হয় নব্বই হাজার থেকে এক লক্ষ দশ হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে আপনি কিভাবে সংগ্রহ করেন, কোথা থেকে বলেন তো?
এগুলো পাকিস্তানি তুর্কি। এই দুম্বাগুলো আসলেও এখন খামারে বংশবিস্তার হচ্ছে। আর বাংলাদেশে প্রায় কয়েক বহু জায়গায় মানে চৌষট্টি জেলা প্রায় ধরেন পঞ্চাশ জেলাতেই দুম্বার খামার গড়ে উঠছে অলরেডি, পারিবারিক দুম্বার খামার। চারতলা পাঁচতলা সব বড় বড় অফিসার, বড় বড় শিল্পপতি শ্রেণী ব্যক্তিরা আমাদের কাছে ক্রয় করছে। আজ থেকে ধরেন তিন বছর চার বছর পাঁচ বছর আগে ক্রয় করছে চারটা দুম্বা, সেই জায়গায় হয়ে গেছে বারোটা চোদ্দোটা, জায়গা হচ্ছে না বিক্রি করতেছে, সেগুলো আমরা কালেকশন করতেছি, আবার সেগুলো প্রতিষেধক দিচ্ছি, যেগুলো প্রেগনেন্ট হচ্ছে আবার অন্যান্য ক্রেতা যারা আসে তাদের হাতে উঠিয়ে দিচ্ছি।
না, সেই হিসাবে তো দাম অনেকটা কমার কথা। এখনও যে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা, আমরা যারা সাধারণ খামারি আছি বা শৌখিন খামারি আছি, তারা যে দু চারটে করে লালন পালন করবো, এত দাম দিয়ে তো আসলে কেনা সম্ভব না।
যে দাম যে আসলেও করার কিছু নাই, কারণ দুম্বা জিনিসটা খুব একটা আনকমন একটা জিনিস। এগুলো তো তো সৌদি আরবে অনেক কম দাম এবং অন্য রাষ্ট্রে খুবই কম দাম, দেশে নিয়ে আসতে অনেক টাকা কস্ট পড়ে। আর দ্বিতীয়ত তুর্কি জাতের দুম্বা, এই দুম্বাগুলো যখন নতুন আমদানি হতো তখন হিসাবে দাম কম ছিল, তখন বুঝতে জানে না মানুষ যে দুম্বা মরুভূমির প্রাণী, এটা বাংলাদেশে হবে কিনা। এখন বুঝতে শিখছে, এখন ব্যাপক চাহিদা, মানে যখন যোগানের তুলনায় চাহিদা বাড়ে তখন তো দাম বাড়ে, সেই একটা বিষয়। আর আরেকটা বিষয়, বর্তমান দেশের যে পরিস্থিতি, অস্থিতিশীল অবস্থা, এই অবস্থায় বর্ডার বন্ধ, মানে বাইরে থেকে আমদানি হচ্ছে না, এই জন্য। আর মেন কথা, এই জিনিসগুলো দিন যাচ্ছে, এগুলো মানুষ বুঝতে শিখছে এবং এদিকে ঝুঁকছে। আর একটা দুম্বা ধরেন পূর্ণাঙ্গ একটা বড় দুম্বা একশো দশ বিশ কেজি পর্যন্ত গোস্ত হয়, আর একটা দুম্বা এত গোস্ত হওয়া মানে সে একটা দুম্বার দাম কত, দুই হাজার টাকা কেজি হলে তাও আড়াই লাখ টাকা, খাসির গোস্ত তো এক হাজার টাকা কেজি।
কিন্তু আমরা তো সাধারণ মানুষ দুই হাজার টাকা কেজি গোস্ত খেতে পারবো না, যে কারণে আপনার কমাতে হবে।
জি,
তাহলে কি করতে হবে? বংশ বৃদ্ধি করতে হবে, বংশ বিস্তার করতে হবে, হ্যাঁ, বেশি করে পালন করতে হবে।
যত বংশ, জি জি জি
যদি আপনারা সুযোগ দেন, অল্প টাকা দেন, আপনি দুটো দেন, দুটো পাঠিয়ে একটা পাঠা দেন, আমার ছোট্ট একটা খামার আছে, ওইখানে গিয়ে বাড়বে।
জি ইনশাল্লাহ,
কিন্তু কিনবো যে দুটা পাঠিয়ে একটা পাঠা, সর্বনিম্ন কত টাকা গুনতে হবে?
জি জি। মোটামুটি বাচ্চা বয়সী চার পাঁচ মাস বয়স হলে দুটা মেয়ে দুম্বা আর একটা পুরুষ দুম্বা, তিনটা একসাথে নিলে প্রায় ধরেন চার লক্ষ টাকা দিয়ে দিতে পারবো। আবার তিন লক্ষ আশি হাজার, তিন লক্ষ ষাট হাজার, সাড়ে তিন লক্ষ দিতে পারবো তিনটা দুম্বা, মানে বাচ্চা। এগুলা অনেক দাম। এটা শুধু আমার কাছে না, বাংলার চৌষট্টি জেলায় যারা এগুলো দুম্বা কিনতে আগ্রহ তাদেরকে আমার একটাই পরামর্শ থাকবে, তারা যাচাই বাছাই করে যে তুর্কি জাতের দুম্বা প্রাইসটা কেমন, যাচাই বাছাই করে আসবে। আমরা অন্য অন্য জায়গার চাইতে পাঁচ হাজার টাকা পার পিস কম দেবো ইনশাল্লাহ, এটা আমি কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি জায়গা রেডি করি, দু একটা নেওয়া যায় কিনা।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।